আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত দুরিয়াতে যে কবিরাজি সামান নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো চন্ডালের হার এবং জারজের হার। এই যে অমাবস্যাতে এই যে জাগ্রত করেছিলাম,
হ্যাঁ, ভিডিও কর।
আমার কাছ থেকে পাবেন এই যে আপনার এখানে পাবেন এই যে চন্ডালের হার, চন্ডালের হার জাগ্রত, জারজের হার জাগ্রত। এই যে যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি দেখাবো এই যে এক ভাইয়ের নামে এটা জাগ্রত করা হয়েছে, এখানে সবগুলোই জাগ্রত আছে। আর যারা নিতে চান শুধু নামটা বসাই দেব, নামটা বসাই সব কিছু জাগ্রত করা আছে। আপনার নাম যারা যারা নেবেন, চন্ডালের হার, এটা হলো চন্ডাল, এগুলো জারজের। এই হারগুলো নিতে যারা নিতে চান তারা নিতে পারবেন, অসুবিধা নেই। এই হারগুলো নিতে পারবেন যারা কবিরাজি কাজ করেন, এই যারা কবিরাজি কাজ করেন তাদের জন্য। এটা আমি দেখাবো নাট দিয়ে, এই নাট দিয়ে আমি দেখিয়ে দেব যে আসলে এগুলা জাগ্রত আছে কিনা। তো এক ভাইয়ের নামে করেছি, এই দেখতে পাচ্ছেন এই আমার হাত, তো এটা হলো, এই হলো হার, ঠিক আছে। এই 20 তারিখে অমাবস্যায় জাগ্রত করেছিলাম। এই হলো নাট, যদি জাগ্রত থাকে তাহলে নাট ছুটবে, যদি জাগ্রত না থাকে তাহলে তো আর খুলবে না, ঠিক আছে। এই হলো 20 তারিখে করা হয়েছে। এই দেখেন নাট, যে যদি জাগ্রত থাকো তাহলে ছুটে যাবা, আর যদি জাগ্রত না থাকে তাহলে তো আর ছুটবে না। আমার পরীক্ষা করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই নাট তুমি যদি জাগ্রত থাকো তাহলে খুলে যাবা, না থাকলে তো খোলার প্রয়োজন নাই। মাথাটা ধরলাম, এই নাটের সাথে লাগালাম, আগা থেকে মাথা পর্যন্ত নেব, এক সাইড দিয়ে খুলে যাবে। এই যে দেখেন কিভাবে খুলে যায়, খুলে পড়েই গেছে, ঠিক আছে। এই হলো নাট খুলে গেল, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এটা এই যে দ্বিতীয়বার দেখাচ্ছি, ঠিক আছে। এলো জাগ্রত, এই যে সুমন কবিরাজ 01968117795। যারা এই হারগুলো নিতে চান, চন্ডালের হারও পাবেন, জারজের হার পাবেন, জাগ্রত। এই যে অমাবস্যা গেছে, এই যে অমাবস্যা জাগ্রত করেছি 20 তারিখে অমাবস্যা গেছে 20/11/25-এ, এখানে জাগ্রত করা আছে। শুধু যারা নিতে চান নামগুলো দিয়ে দেবো। এই যে এক ভাইয়ের নামে, রিন্টু শেখের নামে এটা জাগ্রত করা আছে। এই যে দেখেন এই নাটটা এটার সাথে ধরলাম, দেখতে পাচ্ছেন এই হাতগুলো, এই মাথাটা এটার সাথে রাখবো, এটা এই গোড়ালি থেকে উপর দিকে টানবো, আপনারা দেখতে থাকবেন। এই তুমি হাত, তুমি জাগ্রত, তুমি ছুটে যাও, তুমি ছুটে যাও, তুমি ছুটে যাও। দেখেন এটা কিভাবে ছুটে যায়।
দেখতেই পারছেন এটা ছুটে গেল, ঠিক আছে, এটা ছুটে গেল। একটা নাট দেখতে পাচ্ছেন, একটা নাট, এই একটা নাট, এই যে মাথা, এটা নাটটা এখান থেকে ছুটে গেল। এটা হলো পরীক্ষা করা। যারা নিতে চান তাদেরকে আমি পরীক্ষা করে দেবো। শুধু নাম দিবেন, নাম, পিতার নাম, মায়ের নাম, এগুলো দিবেন। মায়ের নাম না হলেও চলবে, নাম বাবার নাম হলে চলবে। যারা নিতে চান এই জাগ্রত করে দেখিয়ে দিব। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, সুমন কবিরাজ 01968117795 এই নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের হাড়গুলো এখানে যারা যেগুলো আছে জাগ্রত করা আছে, শুধু নাম বসাই দিবেন, আপনাদেরকে পরীক্ষা করে পাঠিয়ে দেবো। নেওয়ার সিস্টেম হলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, তাহলে আপনার নাম দিবেন, এই নামের উপরে জাগ্রত করে আপনার পরীক্ষা করে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নম্বরে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।